চুরির সাইকেল ফেলে টোটো চুরি করে পালালো চোর। সাত সকালে এই ঘটনায় চাঞ্চল্য হুগলির আরামবাগের আট নম্বর ওয়ার্ডের কাঁটাবনি এলাকায়। ওই এলাকার এক ব্যক্তি কষ্ট করে টাকা লোন নিয়ে টোটো কিনেছিলেন। টোটোতেই চলতো সংসার, মানে টোটো চালিয়ে তিনি সংসার এবং তার কাজকর্ম সবটাই করতেন। শনিবার সাত সকালে দেখেন টোটো চুরি হয়ে গেছে। পাশাপাশি ওই এলাকায় একটি সাইকেলও পড়ে আছে, সেটাও চুরির। যার সাইকেল চুরি হয়েছে তিনি খোঁজ করতে গিয়ে দেখেন ওই এলাকায় তার সাইকেল রয়েছে, অর্থাৎ চোর সাইকেল ফেলে রেখে টোটো নিয়ে পালিয়েছে। এই ঘটনায় টোটোর মালিক আরামবাগ থানার দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha.
দাদা, কখন টোটোটা আহ, চুরি দেয় বলে সন্দেহ হয়?
আমার মনে হচ্ছে দুটো থেকে তিনটে নাগাদ চুরি হয়েছে।
আচ্ছা, কখন দে- জানতে পারলেন কখন?
জানতে পারলাম সকালবেলায় যে ওই ছটার সময়।
তখন কি দেখছেন?
তখন দেখছি যে বোর্ড, কারেন্টের যে ইলেকট্রিক বোর্ডের যে চাই দেওয়া থাকে সেই বোর্ডটা পড়ে আছে, টোটো নাই। তার সাথে এই জ্যাকটা, এই জ্যাকটাকে ওই মানে সামনে যে মানে তারগুলো থাকে না ডাইরেক্ট করার জন্য, সেই তারটাকে হচ্ছে ছিঁড়েছে, ছিঁড়ে ডাইরেক্ট করে নিয়ে চলে গেছে। আর তার সাথে একটা সাইকেল নিয়ে এসেছিলো, যে চুরি করতে এসেছিলো সে একটা সাইকেল নিয়ে এসেছিলো, সেই সাইকেলটা খোঁজ পড়া হয়েছে, সেই সাইকেলটা হচ্ছে ওই আমাদেরই ও পাড়ার মুদিখানার দোকানের সাইকেল। হ্যাঁ হ্যাঁ, সাইকেলে করে এসেছিলো।
মানে চোর কি চুরি করতে এসেছিল সাইকেলে করে? আবার সাইকেলটা আবার চুরি করে এনেছে?
হ্যাঁ, সাইকেলটা চুরি করে এনেছে, যা সাইকেল সে লোককেও খোঁজ পাওয়া গেছে।
তা তিনি কি খোঁজ করছিলেন যে সাইকেলটা আমার চুরি হয়ে গেছে?
হ্যাঁ, সাইকেলওয়ালা এসেছে সাইকেল খোঁজ করতে,
হ্যাঁ, সাইকেলটা ছেড়ে দেওয়া হয়েছে, আমার মানে গ্রুপে ছেড়ে দিয়েছে, আমাদের যে টোটো ইউনিয়নের একটা গ্রুপ আছে, গ্রুপে ছেড়ে দিয়েছিলো, হয়তো সাইকেল দেখেছে সে ছবিটা, তাই জন্য খুব।
যেটা জনতা টোটো ইউনিয়নে
হ্যাঁ, জনতা টোটো ইউনিয়নে দেওয়া আছে। হ্যাঁ, তাদের ছবিটা ছাড়া হয়েছে, সেই সাইকেলওয়ালা যার সাইকেল সেও এসছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ নয়ন আলী।
আচ্ছা, তো কতদিন আগে কিনেছিলেন?
আমি কিনেছি পাঁচ মাস হয়ে গেল।
ক্যাশে কিনেছেন?
আমি ক্যাশে কিনেছি,
ক্যাশে গেলে বলো না যে সব
ক্যাশে কিনেছি। আমি লোন ষাট হাজার টাকা জিনিস বন্ধক দিয়েছি, চল্লিশ হাজার টাকা লোন তুলেছি, প্লাস তিরিশ হাজার টাকা মানে ধার করা হয়েছে মানে আত্মীয় স্বজনের কাছে দিয়ে গাড়িটা কেনা হয়েছে।
কত মাসের লোন, কত মাস শোধ হয়েছে?
লোন মানে এই একটা কিস্তি দেওয়া হয়েছে, মানে লোন।
আমি এই লোন তুলে এক লাখ টাকা লোন তুলে এই দিনা দিয়েছি তাকে।
এ- আহ, আহ, এই টোটো টোটো চালিয়ে কি আপনার সংসার?
আমি এই মাত্র দুটো কিস্তি মিটিয়েছি এক লাখ টাকা লোনের।
হ্যাঁ, টোটো চালিয়ে সব সংসার, টোটো চালিয়ে লোন, ছেলের পড়াশোনা সব কিছু টোটো চালিয়ে।
আঠারো হাজার টাকা কালকে বাড়িতে দিয়ে
যে চাষের একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল মারাত্মক, মুরগি গাড়ি, মুরগি গাড়িতে কাজ করতাম, মুরগি গাড়ি চালানো মানে
এবং একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে।
ষোলো সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
মারাত্মক ষোলো সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ষোলো সালে অ্যাক্সিডেন্টের পরে আমার এই হাতটা অকেজো হয়ে যায় আর মাথাও চোট পাই, তার জন্য আমি কোনো ভারী জিনিস চালাতে পারি না, আমার মাথা কোনো জিনিস নিতে পারিনি। তার জন্য আমাকে একটা রাস্তা পেয়েছিলো, আমি ভাড়া গাড়ি চালাচ্ছিলাম, বছর তিনেক ভাড়া গাড়ি চালিয়েছি। চালানোর পর সিদ্ধান্ত নিয়েছিলাম যে তাহলে নিজের একটা টোটো কিনবো। তো টোটোটা কিনেছিলাম, আজ পাঁচ মাস হয়ে গেল।
ধার দেনা করে কিনেছে।
আহ, কটা ছেলে মেয়ে আপনার?
আমার দুটো ছেলে, একটা ছেলে বেকার, মানে এই পড়াশোনা ছেড়েছে, নিয়ে কাজ শিখছে। আর একটা ছেলে, আমার নাম শেখ নয়ন আলী, আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা, মজিতলার ঘরের পাশে।
কি নাম দাদা আপনার? এটা কোন জায়গা?
এটা কাটাবনি, আট নম্বর ওয়ার্ড।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় গেছিলাম, ফার্স্ট সকালে ছটার সময় গেছিলাম, ছটা সাড়ে ছটার সময় যে বাবুরা স্যাররা কেউ থাকে না। একজন স্যার বললো যে কোনো অফিসার নাই, যাবো তোমরা দশটা থেকে সাড়ে দশটায় এসো, মেজবাবু আসবে, মেজবাবুর সাথে কথা বলবো।
থানায় কি অভিযোগ জানাবেন?
হ্যাঁ, অভিযোগ তো জানাবোই বটে। আমার মনে মনে কী বলবো, আমার মানে কলজের মানে আমার আমার কী বলবো, আমার জীবন ওইটা।
গাড়িটা কি কি- কি রঙের ছিল?
গাড়িটা ব্লু কালার ছিল, ব্লু কালার ছিল, মাঝখানটা চটে গেছিলো। তো আমি একবার রং মানে দোকান থেকে রং কিনে নিয়ে এসে রং করেছিলাম, তো ওর সাথে মেকআপ দেয় না, ঠিক আছে, রংটা হালকা করে অন্য কালারের মতন আছে, নীল কালার রংটা।
আপনার নাম দাদা একবার বলবেন?
শেখ নয়ন আলী।
হ্যাঁ দাদা, এই টোটোই আহ, টোটোই কি আপনাদের সংসার?
দেখুন, টোটোয় তো সংসার বলতে আজকে আমারও একটা টোটো আছে, আমার পুরনো টোটো হয়তো নিয়ে যায়নি। সকালবেলায় উঠে দেখছি আমার দাদার মেজদা টোটোটা নেই। সবারই বাড়িতে সবারই মন খারাপ, মন মেজাজ মানে একদম মানে প্রাণ যায় যায় অবস্থা। কারণ টোটোর উপরে সব মানে ভাত ভিক্ষে সব কিছুই, তাই না? এবার সেক্ষেত্রে আজকে লোন ফোন করে দাদা নিয়েছে টোটো, এই এই টোটোর উপরে নির্ভর। কেন দাদা একটা ইনজিওর হয়েছিলো অ্যাক্সিডেন্টেতে, সেখানে তো সেভাবে কিছু কাজ বাজ করতে পারেনি। তো এই টোটোটা চলে গেছে, তার সে মানে এখন হার্ট ফেল হয়ে যাওয়ার খাপ ছিল। সবাই মিলে একদম অসুস্থ হয়ে পড়ে গেছিলো বাড়িতে। আবার সকালবেলা ইমিডিয়েট আমার থানায় গেছিলাম দাদাকে নিয়েই, থানাতে মেজবাবু নেই, বললো আসতে আমাদের দশটা এগারোটার সময়। তো আমি চাই, অনুরোধ করব প্রশাসনের কাছে যে অবশ্যই আমরা এই গরিব মানুষ, তো অনেক ধার লোন দেনা করে আজকে গাড়িটা নিয়েছে আমার দাদা। তো আমি করজোড় করে হাত জোড় করে আমি চাইছি যে আমার দাদা টোটোটা যাতে অনুরোধ করে, যেমন প্রশাসন থেকে সবাই মিলে যারা এই ভিডিওটা দেখছেন বা এই লাইভটা দেখছেন, তারা অবশ্যই করে আমাদের এটা সহযোগিতা করবেন।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ সাইফুল আলী,
আর যা চুরি গেছে তার নাম কি?
শেখ নয়ন আলী, আমার মেজদা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.